আজ রবিবার, তো রবিবারের খাবার নিয়ে বসে পড়েছি। তোকে পেঁপে সেদ্ধ দিয়েছি, আমার খাওয়া গেছে।
আরে দুটো আছে, শেয়ারিং is caring.
তো ও চলে এসেছে গানের পরী। আচ্ছা সেটা আমি জানি, শেয়ারিং is caring. তোর গানের পরীক্ষা ছিল, গানের পরীক্ষা কেমন হলো? ভালো। তো হ্যাঁ, তা দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি।
একদম বাজে হয়েছে।
যাওয়ার ছিল অনেক দেরিতে, কিন্তু একটু তাড়াতাড়ি মানে যাওয়াতেও হয়ে গেছে, হ্যাঁ, কারণ মেসেজ করেছিল দিদি। তো দেখো আমরা খাবার নিয়ে বসে পেরেছি। আছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আর আমি মাছের তেল দিয়ে আলু ভাতে দিয়ে খাবো। তাই এটা হচ্ছে কচুর তরকারি, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে ইলিশ মাছ আলু বেগুনের তরকারি, এটা হচ্ছে দই ইলিশ, আর এই হচ্ছে ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
চাটনি,
চাটনি করিনি, কোনটা আগে দেবো তোকে?
তেল।
নাও তেল দিয়ে খাও। আর তো আমি ফার্স্টেই একটু উচ্ছে ভাজা দিয়ে খাবো। আর কুমড়োটা ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি, একদম মিষ্টি কুমড়ো,
হ্যাঁ
হুম ভীষণ মিষ্টি। আর তো ফার্স্টেই উচ্ছে ভাজা। আর পেঁপে, পেঁপে ভাতেটা তুই খেয়ে নে না মানটা, এটা তুই সবটা নিয়ে।
হ্যাঁ না
ইলিশ মাছের তেল হলে আর কিছু দরকার হয় না। এই এই পাবদা মাছটাও তোর, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, আমি খাবো না।
বাবা কি
শুধু আজকে কি হয় না, কি মিসিং আছে আজকে? কি মানে হ্যাঁ, না থাক এখন আর, ওটা দই ইলিশ করেছি, আর দই খাবার দরকার নেই আজকে আর।
চাটনি দই আছে তো। বাবা কি ইলিশ মাছ
হ্যাঁ হ্যাঁ, বাবাকে ইলিশ মাছ দেওয়া হয়েছে। কেন আমার দুটো ইলিশ মাছ ভাজা আছে বলে?
হুম
হ্যাঁ কি রে, আমি আজকে দুটো ইলিশ মাছ ভাজা খাবো। ওর বাবার তো খাওয়া হয়ে গেছে অনেক আগে, কারণ ও নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছিল, আর মেয়ে হয়েছে তাড়াহুড়ো করে খেয়ে যেতে পারবে না, সেই জন্য ও খেয়ে যায়নি। আর দেখ মাছটা গালে দেখ আর কেমন খেতে দেখ, খুব একটা বড় নয় কিন্তু টেস্ট আছে।
হেব্বি খেতে।
আর আমি আজকে দুটো ইলিশ মাছ ভাজা খাবো। এটা তোর, কাল খাবার দরকার নেই, সবসময় খা। হুম,
পরে খাচ্ছি, তখন দেবে পরে। একসাথে
কচুর তরকারিটা কালকের, কালকে রাত্রে কচুর তরকারি করেছিলাম, আমি একটু রেখে দিয়েছিলাম, কারণ আমার কচু দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তেল তো আমি আজ তেলটা দিয়েই ভাতটা খাবো আলু ভাতে দিয়ে। আর যতই হোক না, রবিবারে একটুখানি চিকেন না হলে, আর একটু দে, রবিবারে একটু চিকেন না হলে হয় না, সত্যি কথা।
আর দেবো তেল।
রবিবার মানেই চিকেন, কি তো রবিবার মানেই চিকেন, কিন্তু আজকে খাওয়া হচ্ছে ইলিশ মাছ। এত কিছু আছে কিন্তু তাও মনে হচ্ছে যেন কোথাও একটু কিছু কম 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 কম। আর ইলিশ মাছটা একদম ফ্রেশ, ভীষণ ভালো টেস্ট।
হুম।
ইলিশ মাছগুলোর কিন্তু ভালোই টেস্ট আছে।